Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে ম্যাথ ক্লাস হচ্ছিল, আজ তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 52, যেখানে আমরা 20 জানুয়ারি 2021-এর ফার্স্ট শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 51টি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো আজকে কি রয়েছে যে বার্ষিক 15% হারে চক্রবৃদ্ধি সুদে কত বছরে 1600 টাকা সবৃদ্ধি মূল 2116 টাকা হবে। তো এটা দেখো মুখে মুখে তোমরা করে ফেলতে পারবে, ঠিক আছে, যে 1600 টাকার 15% মানে হচ্ছে কত, দেখো 10% হচ্ছে 160 টাকা আর 80 টাকা মানে 240 টাকা, তাই 240 টাকা 2 বছরে হয়ে যাবে 480 টাকা, আর এর 15% হয়ে যাচ্ছে যেটা, সেটা মোটামুটিভাবে 5, এখানে সুদ যেটা হচ্ছে 2116 থেকে 1600 টাকা বাদ দিলে কত আসছে 516 টাকা, তার কাছাকাছি চলে যাচ্ছে, যেটা তোমার 3 বছরে চলে গেলে দেখো এটা 3 গুণ হয়ে যায়, তাহলে সেটা আবার অনেক পেরিয়ে যাচ্ছে, 720 হয়ে যাবে, সেটা দেখো 516 থেকে অনেক বেশি চলে যাচ্ছে, তাহলে সেটা তো হবে না। আর এক বছরে 240ই থাকছে, সেটা আমাদের 516 থেকে অনেক কাছে দূরে। তো সেই হিসেবে আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করে আসতে পারবো যে 2 বছর হবে সঠিক উত্তর। কিন্তু যদি ম্যাথামেটিক্যালি আমাকে অঙ্কর উত্তর বার করতে হয় তাহলে আমরা এটা P into 1 plus R by 100 করতে পারি আমরা, যেখানে 1600 হচ্ছে পি, তাহলে 1600 ইন্টু 1 প্লাস 15% by 100 to the power n সমান হচ্ছে 2116। বা এখানে এটাকে 5 দিয়ে কেটে দিলে 5 3, এখানে 5 20, এটাকে যোগ করলে পেয়ে যাচ্ছি আমি 1600টাকে এদিকে নিয়ে চলে এলে 23/20 to the power n equal to 2116 by 1600। এটাকে যদি 4 দিয়ে কেটে দাও, 4 5 20, 4 2 8, 4 9 36, আর এদিকে 400, এটা পেয়ে যাচ্ছ। তাহলে এখান থেকে আমি দেখো এটাকে আবার আমি পেতে পারি যে 23/20 to the power n equal to 23, দেখো 23 স্কোয়ার হচ্ছে 529, 20 স্কোয়ার হচ্ছে 400, তাহলে 20 স্কোয়ার আমি লিখতে পারি, তাহলে n equal to 2, যেটা আমি আনসার পেয়ে যাব। তো এইভাবে আমি উত্তরকে বারও করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে এগুলোতে উত্তর বার করতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, আমাদের মুখে মুখে হিসাব করে আমরা অ্যান্সার বার করে চলে আসতে পারবো, যেটা হচ্ছে 2, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, 10টি আপেলের নমুনায় একটি আপেলের গড় ওজন 104 গ্রাম হিসাবে গণনা করা হয়। পরে দেখা গেছে যে যা ওজন দেখানো হয়েছিল তাতে প্রতিটি আপেলের 20 গ্রাম ওজন কম ছিল, তাতে 20 গ্রাম কম, অর্থাৎ এই যে 104 গ্রাম যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে 20 গ্রাম করে ওজনে কম। তাহলে সেই নমুনাতে একটি আপেলের সঠিক গড় ওজন কত? দেখো এখানে ভাষাটাতে তোমাদের একটু প্রবলেম হতে পারে এবং সেই ভাষার কারণেই অঙ্কটাকে ভুল করে আসতে পারো, সেজন্য খুব মন দিয়ে পড়াটা খুব জরুরি এই অঙ্কটাকে।
কি বলেছে? গড় ওজন দেওয়া আছে 104 গ্রাম করে। তারপরে বলেছে দেখা গেছে যে ওজন যেখানে দেখানো, যা ওজন দেখানো হয়েছিল তাতে প্রতিটি আপেলের 20 গ্রাম ওজন কম। অর্থাৎ যে দেখানো কত হয়েছিল 104, সেখানে 20 গ্রাম করে কম দেখানো আছে, মানে আমাকে এক্সাক্ট যদি বার করতে হয় তাহলে এর সাথে 20 যোগ করতে হবে, তাহলে কত হয়ে যাচ্ছে 124। এবার এখানে প্রতিটা আপেলের ক্ষেত্রে যেহেতু বলেছে 20 গ্রাম করে, তাহলে এখানে গড়ের সাথে যোগ করে দিলে আমার নতুন গড়টাও 20 গ্রাম যোগ করলে আমি পেয়ে যাব। তাহলে সেই নমুনার একটি আপেলের সঠিক গড় ওজন যেটা হবে সেটা হবে কত 104, যেটা আগের গড় ছিল তার সাথে 20 গ্রাম যোগ করে দিলে, যেটা প্রত্যেকটা কম ধরা হয়েছিল যোগ করে দিলে আমি পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে 124, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। একটু ভুল করলে তোমরা অনেকেই 104 থেকে 20 বিয়োগ করে 84কে অ্যান্সার করে চলে আসবে। ঠিক আছে, তোমাদের মনে হতে পারে যে তুমি সেটা সঠিক করেছো, কিন্তু ভাষাগত দিক থেকে দেখবে সেটা তুমি ভুল হয়ে যাচ্ছে এবং 124 হবে এখানে সঠিক উত্তর, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, প্রথম 8টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা পরপর বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি যেটা, সেটার ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার। অর্থাৎ প্রথম কতগুলি বলেছে 8টি, তাহলে 8টি এর যোগফল কত হবে 8টি, প্রথম 8টি বিজোড় সংখ্যার 8 স্কোয়ার, তাহলে তার গড় কত? টোটাল 8টা বিজোড় সংখ্যাকে 8 দিয়ে ভাগ করতে হবে, মানে হচ্ছে 64/8 সমান হয়ে যাবে 8। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। প্রথম 8টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 8 স্কোয়ার বাই 8। যদি এখানে 10টি স্বাভাবিক সংখ্যার গড় হতো তাহলে তোমাদের হতো 10 স্কোয়ার বাই 10। ঠিক আছে, আর যদি শুধু সমষ্টি বার করতে বলতো যে প্রথম 8টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, তার ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার, যতগুলি বলবে এখানে 8টি বলেছে 8 স্কোয়ার মানে হচ্ছে 64, যোগ করলে তুমি পেয়ে যাবে। তুমি এমনি নর্মাল টেস্ট করার জন্য একটু উদাহরণ হিসেবে নিয়েও দেখে নিতে পারো, ওটাই আসবে। পরবর্তী, যদি মধ্যক সমান 3 মধ্যমা 3 ইন্টু মধ্যমা মাইনাস বহুলক বাই পি হয়, তবে পি এর মান কত? দেখো এই ক্ষেত্রে একটা ফর্মুলার কথা তোমরা জেনে থাকবে বা এর আগে অঙ্কতে কিছুদিন আগে হয়তো হবে, তো সেখানে কিন্তু এই রিলেশনে অঙ্ক ছিল এবং অঙ্ক করানো হয়ে গেছে অলরেডি। যে শর্তটা কি, যে মিন মিডিয়ান এবং মোডের মধ্যে যে রিলেশন সেটা হচ্ছে mode equal to 3 into median minus 2 into mean. এখানে কি বলেছে, যদি মধ্যক সমান, মধ্যক বলতে মিনকে বোঝায়, তাহলে মিন ইকুয়াল টু যদি করি, মিনটাকে যদি সমানের এইদিকে নিয়ে চলে আসি, তাহলে মোডটাকে যদি এইদিকে নিয়ে চলে যাই, তাহলে আমি পেয়ে যাচ্ছি 2 মিন সমান 3 মিডিয়ান মাইনাস মোড, বা mean equal to 3 median minus mode by 2। এবার দেখো এখানে সেটাই দেওয়া আছে, mean equal to 3 into median minus mode by P। তাহলে এখানে পি কি রিপ্রেজেন্ট করছে, 2 কে রিপ্রেজেন্ট করছে, তাহলে P equal to 2, option number এতে রয়েছে সঠিক আনসার।
নেক্সট, একটি 400 মিটার দীর্ঘ ট্রেন 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করছে, 600 মিটার দীর্ঘ সেতুটি পার হতে তার কত সময় লাগবে? তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 400 মিটার, তাকে অতিক্রম করতে হবে 600 মিটার দীর্ঘ সেতু, তাহলে মোট অতিক্রম করতে হবে 400 প্লাস 600 সমান 1000 মিটার বা 1 কিলোমিটার আমি বলতে পারি। তাহলে এখানে 60 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ প্রতি ঘন্টা বলতে 60 মিনিটে যায় 60 কিলোমিটার, তাহলে 1 কিলোমিটার যাবে 1 মিনিটে, মুখে মুখে করতে পারবো আমরা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক আনসার। নেক্সট, √3 এবং √2 এবং √3 এর গুণফল কখনো একটি মূলদ সংখ্যা এবং কখনো একটি অমূলদ সংখ্যা, 4-এর সমান একটি মূলদ সংখ্যা একটি অমূলদ সংখ্যা। আমরা কি জানি যে দুটি অমূলদ সংখ্যার গুণফল অমূলদই হয়। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর, একটি অমূলদ সংখ্যা হয়ে যাবে সঠিক উত্তর। সরি, সবসময় দুটি অমূলদ সংখ্যার গুণফল অমূলদ নাও হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে √3 into √2 into √3 যেটা তোমাদের অমূলদই হবে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক। নেক্সট, তোমাদের নিম্নলিখিত কোনটি একটি দ্বিঘাত সমীকরণ নয়? দ্বিঘাত সমীকরণ হতে গেলে কি থাকতে হবে? এক্স এর স্কোয়ার থাকতে হবে, এই জিনিসটা থাকতে হবে। তো এখান থেকে দেখো 2 ইন্টু 2m, এখান থেকে পাচ্ছি আমি 2m square, এদিকে একটা এম স্কোয়ার রয়েছে, তাহলে সেটা বিয়োগ হয়ে শুধু এম স্কোয়ার পড়ে থাকছে, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হবে। তারপরে রয়েছে m minus 2 এর কিউব হোল কিউব, তাহলে এখান থেকেও একটা এম কিউব আসবে, আর একটা তোমাদের কি আসবে এম এ, যেটা আমরা কি a plus b whole cube by minus b whole cube ফর্মুলাতে যেটা ইউজ করি যে a cube minus 3 a square b minus 3 a b square, তাহলে ওখানে বি স্কোয়ার এ স্কোয়ার থাকছে, তাহলে ওখানেও এম স্কোয়ার থাকবে কোথাও না কোথাও, এই এম কিউটাতে এই এম কিউর সাথে কেটে যাবে। ওকে, তারপর এখানে রয়েছে y minus 2 whole square, তাহলে এখান থেকে দেখো ওয়াই স্কোয়ার আমি পাবো, আর এদিকে তো কাটা কিছু থাকছে না, স্কোয়ার তো কিছু নেই, তাহলে কাটবে না, তাহলে ওয়াই স্কোয়ার থাকছে, তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। যদি এক্ষেত্রে দেখো এখানে এক্স ইন্টু এক্স করলে এক্স স্কোয়ার পাবো, এদিকেও দেখো x plus 2 into x minus 2, এখান থেকে আমি x square minus 2 square এটা, তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার দেখো কেটে যাবে, তাহলে আর কোনো এক্স স্কোয়ার থাকছে না, তাহলে এইটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হচ্ছে না। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, যেটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। পরবর্তী, নিম্নলিখিত কোনটি √5 এবং √7 এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা? তাহলে √5 এবং √7 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা খুঁজবে কি করে? দেখো √5 এর কাছের বর্গ সংখ্যা √7 এর কাছে বর্গ সংখ্যা বার করবে। দেখো √5 এর নিচে রয়েছে 4, তাহলে আন্ডার √4 সমান হচ্ছে 2, আর আন্ডার √7 কথা 7 এর পরে রয়েছে আন্ডার √9 যার হচ্ছে 3, তাহলে এই আন্ডার √5 আর আন্ডার √7 দুটোরই ভ্যালু 2 আর 3 এর মাঝখানে হবে। 2 আর 3 এর মাঝখানে হলে তাদের মাঝখানে মূলদ সংখ্যাটাও 2 আর 3 এর মাঝে হবে। 2 আর 3 এর মাঝে হতে গেলে দেখো এটা দেখো 3 এর থেকে বড়, এটা 4 এর থেকে বড়, এটা 2 এর থেকে কম, তাহলে এটা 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 কোনোটাই হবে না। এটাই দেখো একমাত্র 2 আর 3 এর মধ্যে রয়েছে, তাহলে 2.2 এর 5, যেটা হচ্ছে একটা মূলদ সংখ্যা এবং √5 √7 এর মধ্যবর্তী অবস্থান করবে।
পরবর্তী, একটি ঘনকের আয়তন কত হবে যার সমগ্র তলের ক্ষেত্রফল 1944 সেমি স্কোয়ার বর্গ সেন্টিমিটার? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 6 ইন্টু বাহু স্কোয়ার বা 6 স্কোয়ার ইকুয়াল টু 1944। তাহলে এ স্কোয়ার সমান হচ্ছে 6 দিনে 6 3 18, 6 2 12, 6 4 24। তাহলে এ সমান হচ্ছে 18, বাহু পেয়ে যাচ্ছি আমি 18। তাহলে আয়তন কত হবে? আয়তনের ফর্মুলা হচ্ছে এ কিউব, যেটা হচ্ছে 18 এর কিউব। 18 এর কিউব কথার অর্থ হচ্ছে 5832, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার। তাহলে একটি ঘনকের আয়তন হচ্ছে 532 ঘন সেন্টিমিটার, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, যদি তার সমগ্র তলের ক্ষেত্রফল 1944 সেমি স্কোয়ার হয়ে থাকে। নেক্সট, একটি সংখ্যা প্রথমে 5% হ্রাস করা হয় এবং পরে 5% বৃদ্ধি করা হয়, মোটের ওপর তার কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি ঘটবে? এটা ফর্মুলা সেটা করতে পারো, দু রকম মেথড আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে plus minus A plus minus B plus minus A B by 100, এটাতে করতে পারো। প্রথমে প্লাস মাইনাস হ্রাস করেছে, তারপর আমার প্লাস 5 হয়েছে মানে বেড়েছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হবে, 5 5 25 বাই 100, তাহলে এখানে এটা দুটো কেটে যাবে, এখান থেকে মাইনাস 0.25% এটা আসবে। তাহলে মাইনাস 2 পয়েন্ট মাইনাস কত হচ্ছে লোকসান, তাহলে 0.25% লোকসান হবে, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। আর নয়তো এটাকে 100 ধরে করতে পারো, যেমন প্রথমে 100 ধরে ছিল, 5% হ্রাস করেছে মানে হয়ে গেছে এটা 95, তারপর 95 5% বৃদ্ধি করেছে, 95 10% হচ্ছে 9.5, তাহলে এর 5% হচ্ছে 4.75, তাহলে যোগ করলে পেয়ে যাচ্ছে 99.75। তাহলে কত কমেছে 100 থেকে দেখো 0.25 কমে গেছে, মানে 0.25% লোকসান হয়ে গেছে। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক answer. Next, √3 plus √11 এর হোল স্কোয়ার হলো একটি কি? মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা নাকি অখণ্ড সংখ্যা? দেখো এখানে a square plus b square থাকতো তাহলে সেটা মূলদ হতো, কিন্তু এখানে a plus b whole square রয়েছে, যেখানে একটা 2ab পড়ে থাকবে। 2ab ক্ষেত্রে আমাদের এখানে এটা থাকবেই 2 ইন্টু √33, এই জিনিসটা যেটা একটা অমূলদ হয়ে যাবে। তো এর সাথে কোনো মূলদ সংখ্যা যোগ যদি করি, যেমন এখানে 3 থাকছে আর এদিকে 11 থাকছে, 14 থাকবে, তাই 14 প্লাস 2 √3 √33 আসবে। তাহলে এই সংখ্যাটা যেহেতু মূলদ সংখ্যা, তা অমূলদ সংখ্যা, তাহলে পুরো টোটালটাই অমূলদ সংখ্যা হয়ে যাবে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে 11 নাম্বার হয়ে যাবে অমূলদ 2ab টার কারণে। নেক্সট, একটি শহরের মানচিত্র 1:1.5 লাখ স্কেলে রয়েছে। এই মানচিত্রে দুটি শহর এ এবং বি এর মধ্যে দূরত্ব হলো 6 সেন্টিমিটার, তাই দুটি শহরের মধ্যে প্রকৃত দূরত্ব কত হবে? তাহলে 1 সেন্টিমিটার আর এদিকে 1.5 লাখ সেন্টিমিটার, তাহলে 1.5 লাখ এটা যদি দুটোকে আমি যদি সেন্টিমিটার করে দিই, তাহলে আমি ম্যাপের 1 সেন্টিমিটারে দেখাচ্ছি বাস্তবের 1.5 লক্ষ সেন্টিমিটারকে। 1.5 লক্ষ সেন্টিমিটার মানে হচ্ছে 1.5 কিলোমিটার। তাহলে 1.5 কিলোমিটারকে দেখাচ্ছি 1 সেন্টিমিটারে, তাই 6 সেন্টিমিটারে দেখাবো 6 গুণিত 1.5 কিলোমিটার মানে হচ্ছে 9 কিলোমিটারকে। তাহলে যেটা আমি 6 সেন্টিমিটারে দেখাচ্ছি সেটা প্রকৃত দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক অ্যান্সার।
পরবর্তী m plus 3, m plus 5, m plus 6, m plus 9 এবং m plus 12 এর মধ্যক হলো কি? মধ্যক বলতে মিন, বারবার বলছি তোমরা এটাকে মিডিয়ানের সাথে অনেক সময় গন্ডগোল করো, সেটা যেন না হয়ে থাকে। তো এখানে এম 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 তিনটে চারটে পাঁচটা, অর্থাৎ 5m যোগ করলে যেটা পাবো আর কি, 3 আর 5 8 আর 6 14, 14 আর 9 23, 23 আর 12 হচ্ছে 35। এটা টোটাল সংখ্যা রয়েছে 5টা, তাহলে বাই 5 এটা হচ্ছে মিডিয়ান, সরি মিন। তাহলে এখানে 5 থেকে কমন পেয়ে যাবো আমি 5, তাহলে 5 into m plus 7 by 5, যেখানে 5 5 কেটে যাবে এবং মিন হচ্ছে m plus 7, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার। নেক্সট, এ এবং বি একটি কাজ 9 দিনের মধ্যে শেষ করতে পারে, বি এবং সি সেই কাজটি 12 দিনের মধ্যে শেষ করতে পারে, এ এবং সি সেটি 18 দিনের মধ্যে শেষ করতে পারে, A plus A B C কত দিনে সেই কাজটি একসাথে শেষ করতে পারবে? তাহলে কি হচ্ছে, এ প্লাস বি কাজটি করছে 9 দিনে, বি প্লাস সি কাজটি করছে 12 দিনে, আর সি প্লাস এ কাজটি করছে 18 দিনে। তাহলে তিনজন একসাথে কত করবে, 36 হয়ে যাবে এলসিএম, তাহলে এ করছে 4 ইউনিট, এ করছে 3 ইউনিট, এ করছে 2 ইউনিট। তাহলে তিনজন একসাথে, এরা দেখো যদি যোগ করে দাও তাহলে দুটো এ পাচ্ছ, দুটো বি পাচ্ছ, দুটো সি পাচ্ছ, তাহলে 2 কমন নিলে A plus B plus C, এরা করছে 4 আর 3 7 আর 2 9, তাহলে 9 ইউনিট। 9 ইউনিট যদি করে তাহলে এরা 36 ইউনিট করতে সময় নেবে 4 দিন, তাই তো? তাহলে এখানে 2 ইন্টু এবিসি, তাহলে শুধু এবিসি টাইম কত নেবে, A plus B plus C, এটা 4 গুণিত 2 হয়ে যাবে, সমান হয়ে যাবে 8 দিন। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর, কারণ এবিসি এর ডবল যদি 4 দিন লাগাই তাহলে তার সিঙ্গেল লাই কত লাগাবে, 8 দিন ডবল সময় লাগবে, ব্যস্ত সম্ভব নয়। তো 8 দিন হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বা প্রথমে তুমি এটাকে ভাগ করে নিতে পারো এখান থেকে 2 দিয়ে কেটে, তাহলে এখান থেকে 4.5 পেয়ে যাবে, সেই 4.5কে 36 দিয়ে ভাগ করতে পারো, তাহলে তুমি 8 দিন সরাসরি চলে আসবে। নেক্সট রয়েছে যদি 51 এবং 85 এর গসাগুকে 51m minus 85 আকারে প্রকাশ করা হয় তাহলে m এর মান কত হবে? 51 এবং 85 এর গসাগু কত হবে আমরা মুখে মুখে করতে পারি, 17 3 51, 17 5 85, মানে 17। তাহলে আমি বলতে পারি যে এটা 51m minus 85 সমান হচ্ছে 17, বা 51m 85-র দিকে যোগ হয়ে 102, তাহলে m সমান হয়ে যাচ্ছে 102 বাই 51 মানে হচ্ছে 2। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক answer. Next, √7 plus √9 into √7 minus √9, অর্থাৎ a plus b into a minus b এর ফর্মুলাতে ফেলে দিতে পারি আমরা, যেটাকে a square minus b square করতে পারবো, অর্থাৎ √7 square minus √9 square। এখান থেকে পাচ্ছি 7 মাইনাস 9 সমান -2। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। Next, a plus b equal to 90 degree, sin a equal to 3/5 হলে tan b এর ভ্যালু কত? অর্থাৎ sin a মানে হচ্ছে কি, sin a হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব যদি 3 হয়, অতিভুজ যদি 5 হয়, তাহলে তোমার ভূমি কত হবে? লম্ব অতিভুজ স্কোয়ার মাইনাস আন্ডার রুট অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, মানে 3 আর 5 যদি হয়, আমরা জানি ট্রিপলেটের কথা, 3 4 5 হয়, তাহলে আমি বলতে পারছি যে এখান থেকে যে ভূমি হবে 4। তাহলে ভূমি যদি হয় tan a সমান আমি লিখতে পারি 3/4 লম্ব বাই ভূমি। tan এটাকে আমি কি লিখতে পারি আরো, যে যেহেতু a plus b 90 degree দিয়ে দিয়েছে, তাহলে tan into 90 degree minus b লিখতে পারি আমি, সমান 3/4, বা tan 90 degree minus theta equal হচ্ছে কট থিটা, তাহলে কট বি সমান 3/4। তাহলে কট বি যদি 3/4 হয় তাহলে ট্যান বি কত হবে, উল্টে যাবে 4/3 হয়ে যাবে। তাহলে অপশন নাম্বার 4/3 এতে রয়েছে সঠিক অ্যান্সার, যে ট্যান বি এর মান হচ্ছে 4/3। পরবর্তী, রাখি মোহনের চেয়ে 12 নম্বর বেশি পেয়েছে। রাখি যদি পূর্ণমান 200 এর মধ্যে 54% নম্বর প্রাপ্ত করে তাহলে মোহন কত নম্বর প্রাপ্ত করেছে? অর্থাৎ রাখি থেকে মোহন, আচ্ছা মোহনের চেয়ে রাখি 12 বেশি পেয়েছে, অর্থাৎ রাখি পেয়েছে কত আগে সেটা বার করে নেবো। 200-র মধ্যে 54% মানে 100-র মধ্যে 54 পেয়েছে, তাহলে 200-র মধ্যে 100 ইন্টু 54 ইন্টু 2 মানে হচ্ছে 108 পেয়েছে। মুখে মুখে করতে পারছি আমরা। এবার তাহলে মোহন কত পেয়েছে, তার থেকে 12 কম পেয়েছে, তাহলে -12, -12 করলে কত পাচ্ছি 96। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। খুব সহজ। পরবর্তী, 16 এবং 40-এর তৃতীয় সমানুপাতিক কত? 40 এবং 16 এবং 40-এর তৃতীয় সমানুপাতিক অর্থ হচ্ছে 16:40 সমানুপাতিক 40:, এটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে কি হয় যে এখানে তুমি মুখে মুখে করতে পারো, যদি এটা কাটতে পারো। 16-র কত গুণ, 16কে দেখো 2.5 দিয়ে গুণ করলে 40 হয়, তাই তো? 16 দিয়ে 32 আর অর্ধেক হচ্ছে 8, 32 আর 8 40, তাই 40কে তুমি 2.5 দিয়ে গুণ করে দেবে। 40কে 2 দিয়ে গুণ করলে 80, 80 আর 40-এর অর্ধেক 20 মানে হচ্ছে 100। তাহলে অপশন নাম্বার সি এতে রয়েছে সঠিক উত্তর। 16 এবং 40-এর তৃতীয় সমানুপাতিক হচ্ছে 100। পরবর্তী, 16x to the power 4 plus 25y square minus 14x square y এর মান কত হবে যদি x সমান 5 এবং y সমান 2 হয়? দেখো এটাকে a minus b whole square ফর্মুলাতে আমি ভাঙার চেষ্টা করবো, যেখান থেকে আমি পাবো 4x square এর whole square minus 2 into 4x square into 5y, দেখো 40x square y হয়ে গেল এখানে, আর প্লাস 5y এ স্কোয়ার। তাহলে এখানে a square minus 2ab plus b square আমি করতে পারছি, তাহলে এখানে পাচ্ছি 4x square minus 5y এর হোল স্কোয়ার। এবার 4 ইন্টু এক্স স্কোয়ারের ভ্যালু হচ্ছে x এর ভ্যালু হচ্ছে 5, তাহলে 4 into 25 minus 5 into 2 এর হোল স্কোয়ার বা 100 মাইনাস 10 এর হোল স্কোয়ার বা 90 এ স্কোয়ার 8100, অর্থাৎ 8100 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। অপশন নাম্বার এতে রয়েছে অ্যান্সার। পরবর্তী, যদি 10টি শার্টের ক্রয় মূল্য 8টি শার্টের বিক্রয় মূল্যের সমান হয় তবে শতাংশের লাভ বা ক্ষতি কত হবে? দেখো 10টা শার্টের ক্রয় মূল্য ধরো 10 টাকা, 10টি শার্ট কিনেছে 10 টাকাতে, এবার 8টি শার্ট বিক্রি করছে 10 টাকাতে, তাই তো? তাহলে 8টি শার্টের ক্রয় মূল্য কত? 10টি যদি 10 টাকা হয় তাহলে 8টি শার্টের ক্রয় মূল্য 8 টাকাই হবে। সে 8 টাকা জিনিসটা সে বিক্রি করছে 10 টাকাতে, তাহলে 8 টাকা জিনিসটা যদি সে 10 টাকায় বিক্রি করে, অর্থাৎ সিপি হচ্ছে 8 টাকা আর এসপি হচ্ছে 10 টাকা, তাহলে লাভ কত হচ্ছে? এসপি মাইনাস সিপি মানে 2 টাকা, তাই তো? প্রফিট, তাহলে প্রফিট বাই সিপি ইন্টু 100 হচ্ছে লাভের পার্সেন্টেজ, 2/8 ইন্টু 100 সমান হয়ে যাচ্ছে 25%, অর্থাৎ 25% লাভ করছে। অপশন নম্বর বিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী, দশমিকের পরে কতগুলি অঙ্ক হবে যদি 3/8 কে দশমিক সংখ্যাতে পরিণত করা হয়? তুমি সিম্পলি এটাকে 3কে 8 দিয়ে ভাগ করে দিতে পারো এরকম ভাবে, আর নয়তো আগের দিন যেটা আমি বলেছিলাম 8কে নিচে যেটা হর রয়েছে সেটাকে 100 করে দেবে। দেখো 8কে 12.5 দিয়ে গুণ করলে 100 হয়ে যায়, আর উপরেরটাকে 12.5 দিয়ে গুণ করে দেবে। 3 12 36 আর 1.5 মানে 37.5 হবে, আর নিচেতে হয়ে যাবে 100। তাহলে 100 জন্য দুটো ঘর আগে দশমিক চলে হবে 3.375, তাহলে দশমিকের পর তিনটে হয়ে যাচ্ছে, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নাহলে এরকম যদি ভাগ করো প্রথমে 0.0 দিতে হবে, তারপর 3 দিয়ে 24 পাচ্ছ 6, তারপর 3 7 7 8 56 পাচ্ছ, আবার 4, তারপর 0 আসছে 7 8 5 40 পাচ্ছ। এরকমভাবে তোমাকে ভাগটা করতে হবে, যেদিকে খুশি তুমি যেতে পারো। অপশন আমি অ্যান্সার পেয়ে যাবো যেটা রয়েছে এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, যদি কোনো বিলের পরিমাণ 10% দ্বারা হ্রাস করা হয় তাহলে 279 টাকা দিতে হয়, তাহলে আসল বিল কত? অর্থাৎ যদি 100 টাকা বিল এসে থাকে তুমি 10% হ্রাস করে 90 টাকা দিচ্ছ, মানে 90% বিল দিচ্ছ। তাহলে সেই 90% বিলটা যদি 279 হয় তাহলে 100%টা কত হবে? 100% বিল কত হবে? 100/90 ইন্টু 279, 0 0 কেটে দাও, 9 দিয়ে এটা 9 3 27, 9 1 9, তাহলে 3 31 ইন্টু 10 মানে হচ্ছে 310 টাকা। তাহলে বিলের পরিমাণ বা আসল বিল হচ্ছে 310 টাকা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী, 0.23 হলো একটি যৌগিক সংখ্যা, একটি মৌলিক সংখ্যা, একটি মূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। দেখো যখন এরকম পৌনঃপুনিক বা আসন্ন মান দেওয়া থাকবে মানে কোনো একটা সংখ্যা রিপিট চলে এসছে, তাই না? তো সেটাকে আমরা পৌনঃপুনিক 2 3 মাথায় দেওয়া আছে, মানে এর অর্থ হচ্ছে 2.232323 এরকম। এবার যখন এই রিপিটটা আসে না, আলাদা আলাদা আসতে থাকে, তখন তাকে আমরা অমূলদ সংখ্যা বলি। তো রিপিট এলে এটা যদি আমি ভেঙেও নিই তাহলে আসবে 23/99, যেটাকে আমি দেখবো ভাগ করলে এরকম আসছে। তো সেক্ষেত্রে এটাকে মূলদ সংখ্যায় বলি আমরা, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, এটি একটি মূলদ সংখ্যা। 24 নম্বরে সি হবে সঠিক। নেক্সট, 83 দ্বারা পূর্ণ বিভাজ্য বৃহত্তম চার অঙ্কের সংখ্যাটি কত? বৃহত্তম চার অঙ্কের সংখ্যা কত হয়? 4টে 9। তাকে আমরা 83 দিয়ে ভাগ করে দেবো। 83 প্রথমে একবারে যাবে 83, নামবে 16, নামবে 2 দিয়ে যাবে 166, 3 9, তারপরে যাবে আর যাবে না, 0 বসে যাবে একটা। তাহলে 39 যদি কম হতো তাহলে মিলে যেত, তাহলে 3 9 9 9 9 থেকে 39 বিয়োগ করে দাও, তাহলে 0 6 9 9, তাহলে 9960 হচ্ছে বৃহত্তম চার অঙ্কের সংখ্যা যা 83 দ্বারা বিভাজ্য। 9960 অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক। বা 83কে 120 দিয়ে গুণ করতে পারো। পরবর্তী, 14 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি এককেন্দ্রী বৃত্তের মধ্যে ঘেরা বলয়াকৃতি অঞ্চলের ক্ষেত্রফল কত? ছবি এঁকেও একটু বলে দিই, একটা 14 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বড় বৃত্ত রয়েছে আর একটা 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত রয়েছে। তাহলে এই অংশটার ক্ষেত্রফল কত হবে সেটা আমাকে বার করতে বলেছে। অর্থাৎ এর বড়টার ক্ষেত্রফল বিয়োগ ছোটটার ক্ষেত্রফল বার করলেই হবে। অর্থাৎ পাই into 14 square minus pi into 7 square, pi r square pi r square. এখান থেকে দেখো পাই ইন্টু 7 স্কোয়ারটাকে কমন নিয়ে নিতে পারি, পাই ইন্টু 7 স্কোয়ারকে কমন নিয়ে নিলে এখান থেকে পাচ্ছি 2 স্কোয়ার মাইনাস 1। ঠিক আছে, এখানটা আশা করি বুঝতে পেরেছো। 2 স্কোয়ার এখানে পড়ে থাকবে, কারণ 14 স্কোয়ারটাকে আমি 7 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার করতে পারি।
সেখান থেকে দেখো সে পাই ইন্টু 7 স্কোয়ারে বাইরে চলে গেল আর 2 স্কোয়ারটা পড়ে থাকছে। তাহলে এখানে 22-এর 7 ইন্টু 7 গুণিত 7, আর এখানে 4 মাইনাস 1 সমান হচ্ছে 3, তাহলে এখান থেকে বিয়োগ করলে পাচ্ছ 3, তাহলে 7 সাথে কেটে যাচ্ছে, 22কে 7 দিয়ে গুণ করলে হচ্ছে 154 ইন্টু 3, তাহলে 3 4 462, 462 অপশন নাম্বার এতে রয়েছে। যে তাহলে বলয়াকৃতি অঞ্চলটির ক্ষেত্রফল হবে 462 বর্গ সেন্টিমিটার, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি ট্যাঙ্কে দুটি নল রয়েছে এ এবং বি, যা যথাক্রমে 15 ঘন্টা এবং 20 ঘন্টার মধ্যে এটি পূরণ করতে পারে। একটি নল সি 12 ঘন্টার মধ্যে পূর্ণ ট্যাঙ্কটি খালি করতে পারে। যখন ট্যাঙ্কটি খালি থাকে তখন যদি এ, বি ও সি কে একসাথে খোলা হয় তাহলে কতক্ষণে ট্যাঙ্কটি পূর্ণ হবে? বহু পূরণ অঙ্ক বহুবার হয়েছে। কি বলেছে এখানে? এ 15 ঘন্টায় ভর্তি করতে পারে, বি 20 ঘন্টায় ভর্তি করতে পারে, আর সি 12 ঘন্টায় খালি করতে পারে। তাহলে এরা দুজনা ভর্তি করছে প্লাস প্লাস, এ খালি করছে মাইনাস। তাহলে এদের এলসিএম কত হবে দেখো 60। তাহলে এ 4 ইউনিট খালি ভর্তি করছে, এ 3 ইউনিট ভর্তি করছে, আর এ 5 ইউনিট খালি করছে। তাহলে এরা যদি একসাথে কাজ করে তাহলে কি করবে? এ আর বি 4 প্লাস 3 ভর্তি করবে আর বি 5 খালি করে দেবে। তাহলে টোটাল কাজ হবে 2 ইউনিট ভর্তি। টোটাল যদি 2 ইউনিট ভর্তি হয়, যখন A plus B plus C তিনটে একসাথে কাজ করছে, তাহলে টোটাল করতে হবে আমাকে 60 ইউনিট কাজ, তাই সময় লাগবে 60 বাই 2 সমান 30 ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। Next, 1 plus tan 15 degree into cot 75 degree এর মান কত হবে? ঠিক আছে, তাহলে এখানে কি দিয়েছে 1 প্লাস tan 15 degree আর দিয়েছে cot 75 degree, এটাকে আমি এইভাবে লিখতে পারি cot 90 degree minus 15 degree. তাহলে এখান থেকে আমি আবার এটা চলে আসবো tan 15 degree into tan 15 degree বা 1 প্লাস tan square 15 degree. আমরা একটা সূত্র জানি যেটা হচ্ছে sec square theta minus tan square theta equal to 1। এবার এই tan square থিটাকে যদি এদিকে নিয়ে চলে আসো তাহলে হয়ে যাবে sec square theta সমান 1 প্লাস tan square theta. এখানে দেখো সেই 1 প্লাস tan square theta চলে এসেছে, তাহলে এটাকে আমি sec square theta করতে পারি, অর্থাৎ sec square 15 degree. তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একজন শারীরিক শিক্ষার শিক্ষককে কিছু সংখ্যক খেলোয়াড়ের মধ্যে 96টি ব্যাট এবং 180টি বল সমানভাবে বিতরণ করতে হবে, যাতে প্রত্যেক খেলোয়াড় সমসংখ্যক ব্যাট ও সমসংখ্যক বল পায়। উপহারপ্রাপ্ত সর্বাধিক সংখ্যক খেলোয়াড়ের সংখ্যা কত হবে? অর্থাৎ আমরা দেখে বুঝতে পারছি এটাকে কি করতে হবে, সর্বাধিক চেয়েছে এসিএফ বা গসাগু করতে হবে। তাহলে আমরা নর্মাল 96 এবং 180কে এইভাবে গসাগু করতে পারি। যদি খুব বড় সংখ্যা থাকে তাহলে ভাগ প্রক্রিয়ায় গসাগু করবে। ভাগ প্রক্রিয়ায় গসাগু কিরকম হয়, এরকম 96 দিয়ে ভাগ করবে, এক বাই যাবে 96, তাহলে এখান থেকে 4, এখান থেকে থাকছে 8। এবার এটাকে 96 দিয়ে ভাগ করবে, 1 দিয়ে যাবে 84, এখানে থাকছে কত 2, এখানে থাকছে 12, এটাকে আবার 84 দিয়ে ভাগ করবে, 7 12 84 মিলে যাবে। তা যেটা দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে সেটাই হচ্ছে এইচসিএফ 12। তাহলে 12 জন কি অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। আর নয়তো যেভাবে আগে ছোটবেলায় করেছো সেভাবেও করতে পারো।
পরবর্তী, একটি সংখ্যার পাঁচতম অংশকে যখন 3 দিয়ে ভাগ করা হয় তখন 80 এর অর্ধেকের দশম অংশের অর্ধেকের 3 গুণ হয়, তাহলে সংখ্যাটি কত? ধরো সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে তার পাঁচতম অংশ বলতে x/5, তাকে যখন 3 দিয়ে ভাগ করছি বা তাকে যখন 3 দিয়ে ভাগ করছি সেটা সমান কত হচ্ছে 80 এর অর্ধেকের, 80 এর অর্ধেকের দশম অংশের মানে 1/10, অর্ধেকের আবার তাহলে 1/2 এর 3 গুণ মানে এটা। তাহলে এখান থেকে আমি যদি পেয়ে যাচ্ছি তাহলে x by 5 into 1/3 সমান, এখানে দেখো 2 10 20, 10 20 2 40কে একদম 80 দিয়ে কেটে দিতে পারছি 2, তাহলে পড়ে থাকছে 6, 3 2, তাহলে x by 15 সমান হচ্ছে 6 বা x সমান হচ্ছে 15 6 90। তাহলে x এর ভ্যালু বা সংখ্যাটি হচ্ছে কত? 90। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক। তো এই ছিল তোমাদের আজকে 20 জানুয়ারি 2021-এর ফার্স্ট শিফটের ম্যাথ। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। যারা আগের ক্লাসগুলিকে দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.